শুধু কথা বলছি না, কাজও করে যাচ্ছি, কাজও করে যাচ্ছি। আপনারা শুধু দেখতে পাবেন, দিন দিন যত দিন যাবে তত আপনাদের চোখের সামনে বাড়বে। আমরা সুখচর থেকে বাংলা বাজার পর্যন্ত 11.5 কিলোমিটারে বাঁধ এবং বেড়ির জন্য 2100 কোটি টাকার বাজেট চেয়েছি। সেটা কেটে যখন 800 কোটি টাকা করে দিয়েছিল আন্তঃমন্ত্রণালয় মিটিংয়ে, আমি সর্বশেষ ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করে বলেছি আমার পুরো এলাকার স্থায়ী বকবাদ লাগবে। এবং তার 2 দিন পরে এখানে আবার পরিদর্শনের জন্য একটি সরকারি টিম পাঠিয়েছে। আপনারা দেখছিলেন টিম, কথা বলছিলেন, সবকিছু হবে, আমরা চেষ্টা করতেছি, কিন্তু আমরা এনে দিব, তারপর অনেকে এসে ক্রেডিটবাজি করবে। হাতিয়াতে প্রচুর রাস্তাঘাটের কাজ যখন হচ্ছে তখন এসে বলতেছে এগুলো তো আগের কাজ, এটা তো মোহাম্মদ আলী এসে ঠিক করে রেখে গেছে। বাইরে মোহাম্মদ আলী 10 বছর ছিল, কোনো কাজ করে নাই কেন তাইলে? হ্যাঁ, এখন দেখা যায় তারাও মোহাম্মদ আলীর গুণগান গায়, আসলে যে কাজগুলো করাচ্ছে তার গুণগান গাইতে তারা পারে না, তারা সত্যটা স্বীকার করতে পারে না, কারণ তাদের ধান্দালি বন্ধ হয়ে যাবে। কথা বলাবো না। এই মানুষজন যারা আছেন, আপনাদের কাছে শুধু বলবো, আপনারা আমাদের পাশে দাঁড়ায়েন, আপনারা আমাদের পাশে দাঁড়ায়েন, দেখবেন সবাই মিলে হাতিয়াকে পরিবর্তন করে দেবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ পাশে দাঁড়াবেন, পাশে থাকবেন, থাকবেন, থাকবেন তো ইনশাল্লাহ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হান্নান ভাই এগিয়ে চলো,
আচ্ছা,
তোমার সাথে।
সুখচরের জন্য আমরা জিও ব্যাগের ব্যাপারে আমরা একটা প্রজেক্ট রেডি করে দিয়েছি। ইনশাল্লাহ একটু সময় দেন, 2-3 মাসের মধ্যে ইনশাল্লাহ কাজ হবে ইনশাল্লাহ। আপনারা আর নলছিড়াতে তো কাজ হচ্ছে, আরো পূর্ব পশ্চিমে আরো কাজ হবে, চরেশ্বর বাংলা বাজারে কাজ হবে, এবং চরেশ্বর বাংলা বাজারের কাজ আমরা উদ্বোধন করতে যাবো ইনশাল্লাহ। সরকিং সর্বগুলোতেও হবে, সুখচরও হবে ইনশাল্লাহ। একটু সময় দেন একটু। আচ্ছা, একটা কথা বলি আপনাদেরকে, হাতিয়ার যত জায়গায় নদী ভাঙ্গনের শিকার হচ্ছে, প্রত্যেকটা জায়গায় কাজ হবে। শুধু আজকে আর কালকে আপনারা শুধু এই সুযোগটা দেন। আপনারা যদি সবাই যদি একসাথে সব জায়গায় চান, আসলে অসম্ভব বিষয়, কিন্তু আমি কথা দিচ্ছি, কথা দিচ্ছি, সুখচর বলেন, নলছিড়া বলেন, আপাকে বলেন, যত জায়গায় নদী ভাঙ্গনের কাজ হচ্ছে প্রত্যেকটা জায়গায় জিও ব্যাগ ফেলানো হবে ইনশাল্লাহ। এটা আমার ওয়াদা, এটা আমি ওয়াদা দিচ্ছি, সব জায়গায় কাজ করা হবে ইনশাল্লাহ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নেতা আছে, নেতা আছে, নেতা আছে, সেই নেতা।
দুঃখীর।